অনেকে অনেক ধরনের আরো কিছু কমেন্ট আসতেছে, সেগুলোর রিপ্লাই আমি একটু দেই ভাইয়া। প্রথমত কথা হচ্ছে যে তুমি তোমার পরবর্তী সময়ের জন্য যদি পড়ার কথা চিন্তা করো, এখন যেহেতু তুমি প্রায় পঁচিশ ব্যাচের আছো, তোমার টেস্ট পরীক্ষা শেষ। দেখ এখন আমি একটা কথা বলবো প্রিসাইজলি, আমার টেস্ট পরীক্ষা শেষ হওয়ার সময়কালে দেখা গেছে যে কিছু বাঘা বাঘা জিনিসপত্রের প্রতি একটু কম হচ্ছে যে ই ছিল, দখল ছিল। সো এই জায়গাগুলোর প্রতি একটু ফোকাস দে ভাই, বুঝছিস? তোদের তো শর্ট সিলেবাস, এই যে এই গতিবিদ্যা, তারপরে স্থিতিবিদ্যা, হ্যাঁ এরকম ম্যাথের ভিতরেও বেশ কিছু যে জায়গা টায়গা আছে, এই যে জৈব রসায়ন কেমিস্ট্রিতে এগুলা এই জায়গার ভিতরে, ফিজিক্সের ভিতরে কিছু জায়গা আছে যেগুলোতে অনেকেরই এখনো অবস্থা কিছুটা হলেও ঢিলা। হালকা না লিখে কি লিখি, ঢিলা লিখি, কিছুটা হলেও ঢিলা। এই যে টেস্টের পরে যে সময়টা আসছে, সামনে একটা রোজার মাস আসতেছে ভাই, রহমতের মাস, ধুমসে হচ্ছে এই জিনিসপত্রগুলোর উপরে এটাকে উঠা, উপরে উঠা। বিলিভ কর ভাই, এই একটা মার্ক আর এই একটা জিনিসের পরিশ্রম কোন দিন কোন জায়গাতে যে তোকে কিভাবে হেল্প করতে পারে এটা বলে বোঝানো মুশকিল। আমি প্রায়ই বলি একটা জিনিস, সেটা হচ্ছে যে আমি যখন মানে আমাদের সময় যখন রিটার্ন ভর্তি পরীক্ষা ছিল, বুয়েটে যখন রিটার্ন ভর্তি পরীক্ষা নিল, তখন লিটারেলি আমরা একটা ভুলবশত সেমিনারের ভিতরে ঢুকে গেছিলাম। ওই সেমিনারের ভিতরে স্যার আলোচনা করছিলেন যে কাঠের শেলফের ভিতরে সালফিউরিক অ্যাসিড দীর্ঘদিন রেখে দিলে কেন কালো হয়, এই জিনিসটা আলোচনা করছিলেন। হ্যাঁ, ভুলবশতই ঢুকছিলাম ভাই, কারণ ওই বয়সের সাথে প্যাক প্যাক can can শুনতে পছন্দ হয় না, ভালো কথা শুনতে ভাল লাগে না আসলে, লিটারেলি এরকমটাই লাগে। সো কিছু করার ছিল না, এন্ট্রি ফ্রি ছিল বাট এক্সিস্ট নেওয়ার কোনো উপায় ছিল না। সো এক্সিস্ট না নেওয়াতে পারার জন্য আমরা ওখানে উপস্থিত ছিলাম ভাই, এবং আমরা তিনজন ফ্রেন্ড ছিলাম। তো ওইখান থেকে সেদিন শিখছিলাম আসলে যে সালফিউরিক অ্যাসিড কেন দীর্ঘদিন কাঠের সেলফে রেখে দিলে কাঠের সারাউন্ডিংটা আসলে কালো হয়ে যায়, কারণ কার্বন বিজারণ, কার্বন বিজারিত হয়ে কার্বনে পরিণত হয়ে যায়, কার্বন কয়লা, এই যে সালফিউরিক অ্যাসিডের বিজারণ ক্ষমতা এতটা বেশি, ঠিক আছে। এখন আসলে মানে মেইন থিম কি এই কথাটার? মেইন থিম হচ্ছে আমার বুয়েট রিটেন ভর্তি পরীক্ষার দশ মার্কের একটা কোশ্চেন ছিল যে কাঠের শেলফে দীর্ঘদিন সালফিউরিক অ্যাসিড রেখে দিলে কেন সেটা কালো হয়ে যায়। মেন থিম হচ্ছে এটাই। সো যারা পুরোটা শুনছো তারা আসলে অবভিয়াসলি আশা করি রিলেট করতে পারবা বিষয়টা। সো আমি তোমাকে এটাই বলবো, এই যে তোমাকে বলবে যে গতিবিদ্যা স্থিতিবিদ্যা থেকে একটাও কোশ্চেন আসে না, কেন পড়বি, এটা ভুল কথা ভাই। কে বলছে কোশ্চেন আসে না? কোন সময় কোন জায়গাতে যেয়ে যেটা তোমাকে হেল্প করতে পারবে তুমি বলে বোঝাতে পারবা না। আর ঢাবি ভর্তি পরীক্ষা যদি দেখো তো রসায়ন অংশটা তো আসলে রসায়ন ছিল না, এটা তো জৈব রসায়ন ছিল। দেখছিস, দেখে দেখলে তো বুঝতে পারার কথা। লিটারেলি থিওরিতে আসছে, রিটেনের ভিতরে আসছে পুরো একটা আড়াই মার্কের কোশ্চেন, আর এমসিকিউ এর ভিতরে আসছে হচ্ছে পাঁচটা ভাই, পনেরোটার ভিতরে পাঁচটা আসছে, ভাবা যায়। তো এই সকল জায়গার প্রতি এখনই তুমি প্রিসাইজলি এমফাসাইজ করো, এটাই তোমার প্রতি আমার সাজেশন থাকবে। ভাই ভাই বলেন যে ভার্সিটি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি কি এখন থেকে শুরু করা উচিত হবে তাদের নাকি?
আচ্ছা, আহ, ঢাকা ভার্সিটির ভর্তি পরীক্ষার প্রস্তুতি কখন থেকে শুরু করা উচিত? আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা তো আমি বলবোই। তো তোমাদের যখন তোমরা এইচএসসিতে ভর্তি হবা বা হইছো যারা, সেই সময় থেকে শুরু করা উচিত। তবে যারা এখন বলতেছো যে ভাই আমরা তো এতদিন ধরে পড়ি নাই, এতদিন তো শুরু করা উচিত ছিল কিন্তু এতদিন করি নাই, তো যারা এইচএসসি পঁচিশ আছো তারা এই মুহূর্ত থেকে শুরু করো, এবং যারা এইচএসসি ছাব্বিশ আছো তোমাদের তো ছয় মাস অলরেডি চলে গেছে, তোমরা এই মুহূর্ত থেকে শুরু করো। ওকে, সো আসলে এটা তুমি যখন থেকে এই ভিডিওটা দেখতেছো বা তুমি তোমার যখন বুদ্ধি হয়েছে যে না আমার এখন প্রিপারেশনটা নেওয়া দরকার, বা তুমি যখন থেকে একটু সিরিয়াস হয়েছো পড়ালেখা পড়ালেখায়, তো সেই সময়টা থেকে তুমি তোমার প্রিপারেশনটা শুরু করো ঢাকা ভার্সিটির জন্য। ওকে, এছাড়া তুমি যদি অন্য কোনো ইয়ের জন্য প্যাশনেট হও সেটাও তোমার এখন থেকে পড়াশোনা শুরু করা উচিত। তো আমার ক্ষেত্রে আমি যদি বলি, আমি আসলে পড়ালেখায় একদম ফার্স্ট ইয়ার থেকে যে সিরিয়াস ছিলাম আসলে বিষয়টা এমন না। এই যে তোমরা যে অনেকে প্রশ্ন করতেছো যে ভাইয়া আমি এতদিন ধরে কিচ্ছু পড়ি নাই, এইচএসসি ছাব্বিশ যারা আছো একজন প্রশ্ন করছো যে ভাইয়া আমি এতদিন পড়ি নাই, তো এখন থেকে আমি চান্স পাবো কিনা। তো আমার কথা বলি ভাইয়া, আমার প্রায় আমার প্রায় এইচএসসির দেড় বছর দেড় বছর আমার কাছে কেমিস্ট্রি বইটাই আমার কাছে ছিল না, বুঝছো? আমি কেমিস্ট্রি বইটা কিনছি একদম শেষ ছয় মাসে গিয়ে, এবং ছয় মাসে আমি দিন রাত একাকার করে পড়ছি। কেমিস্ট্রি বইয়ের একদম প্রথম পেজ থেকে শুরু করে একদম শেষ পেজ পর্যন্ত পড়ছি, এবং সেই সময়টাতেই আমার ঢাকা ভার্সিটি সহ যা প্রিপারেশন নেওয়া দরকার একদম এই শেষ ছয় মাসের মধ্যেই নিছি আমি, বুঝছো? কারণ আমার যখন থেকে বুদ্ধি হয়েছে যে না আমার এখন ভালো একটা রেজাল্ট করা দরকার, আমার ফ্যামিলির একটা সাপোর্ট দরকার, আমি সেই সময় থেকে প্রিপারেশনটা শুরু করছি, এবং আমার ক্ষেত্রে সেই টাইমটা ছিল শেষ ছয় মাসের সময়টা আর কি, বুঝছো? তো তোমার তুমি এখন এই ভিডিওটা দেখতেছো, তোমার এখন থেকে এই ঢাকা ভার্সিটির প্রিপারেশনটা নেওয়া উচিত। এর কারণ হচ্ছে তোমার তোমরা হয়তো বা অ্যাগ্রি করবে আমার সাথে, বা যারা অলরেডি চান্স পাইছে তারাও হয়তো বা আমার এই কথাটার সাথে অ্যাগ্রি করবে যে ঢাকা ভার্সিটির বা তুমি অ্যাডমিশনে যাওয়ার পরে যে তিন মাস তুমি হাতে সময় পাবা, সেই সময় শুধুমাত্র এই তিন মাস পরেই যে তুমি চান্স পাবা এটার গ্যারান্টি নাই, বুঝছো? তোমার তুমি যারা চান্স পাইছে তাদের কাছ থেকে শুনবা, তোমার যে big brother from another mother আছে, তোমার যে বড় ভাইরা আছে তাদের কাছ থেকে শুনবা, তারা অবশ্যই এই কথাটার সাথে অ্যাগ্রি করবে যে তারা প্রিপারেশনটা নেওয়া শুরু করছে এই অ্যাডমিশন মানে এইচএসসি পরীক্ষার আগে থেকেই। এখন এই ক্ষেত্রে আমি কিছু স্টুডেন্ট দেখছি যারা এই অ্যাডমিশনের প্রিপারেশন নিতে গিয়ে মানে যা তার এইচএসসির যে প্রিপারেশনটা বা এইচএসসির যে পড়ালেখা সেটা একদমই বাদ দিয়ে দেয়। তবে এই কথা এই কাজটা অবশ্যই করবা না। এর কারণ হচ্ছে তোমার কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে এইচএসসি পরীক্ষা দেয়া, ওকে? এর কারণ হচ্ছে যে তুমি যদি এইচএসসিতে ভালো রেজাল্ট না করতে পারো, তুমি অনেকগুলা ভার্সিটিতে তোমার যদি বুয়েট টার্গেট থাকে তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারবা না, ইভেন ঢাকা ভার্সিটিতে হয়তো বা পরীক্ষা দিতে পারবা, তুমি রাজশাহী ভার্সিটিতে পরীক্ষা নাও দিতে পারতে পারো তোমার যদি এইচএসসিটা মার্কটা একটু খারাপ থাকে, বা তোমার যদি হ্যাঁ জিপিএর কারণে পয়েন্টটা কমে যাবে।
আবার জিপিএর কারণে পয়েন্ট কমে যাবে তো।
তোমার যদি এইচএসসি, এই বিষয়টা অনেকেই হয়তো বা জানো না, অনেকেই গ্রামের স্টুডেন্ট থাকতে পারো, এইচএসসি এবং এইচএসসিতে তোমার যে জিপিএটা আছে, তোমার যদি পাঁচ পাঁচ করে জিপিএ থাকে প্রত্যেকটাতে, সেটার উপর কিন্তু একটা মার্ক আছে। তো এই মার্কটা কিন্তু অনেক ভ্যারি করে, তোমার পয়েন্ট টু ফাইভ মার্কের জন্য তোমার চান্স নাও হতে পারে। ওকে, সো তোমার এই মুহূর্ত থেকে তুমি যেই মুহূর্তে দাঁড়ায় আছো সেই মুহূর্ত থেকে অবশ্যই মানে প্রিপারেশনটা শুরু করা দরকার। ওকে, আচ্ছা, এরপরে আহ, তোমাদের আরো একটা প্রশ্নের উত্তর দিই। এই যে একটু আগে যে আমি বললাম আমি ছয় মাস আগে কেমিস্ট্রি বইটা কিনছি। তবে কেমিস্ট্রি বই এই কারণে তোমরা হয়তো বা ভাবতে পারো যে ভাইয়া ছয় মাস আগে কেমিস্ট্রি বই কিনছেন, তাহলে এতদিন কিভাবে পড়ছেন? তো এটার উত্তর হচ্ছে আমি কেমিস্ট্রি বই ছয় মাস আগে কিনি ঠিক আছে, কিন্তু আমার কাছে খুব সুন্দর একটা নোট ছিল। আশিক ভাই যে তোমার এই লাইভের শুরু থেকেই বলতেছে যে নোট করো নোট করো, তো আমার কাছে খুবই সুন্দর একটা নোট ছিল। আমি কোনোদিন প্রাইভেট মিস করি নাই, বুঝছো? সো এই নোটটা দেখে আমি পড়ালেখা করছি এবং শেষ ছয় মাসে আমার কাছে যখন পড়ালেখার প্রতি একটু সিরিয়াস হয়েছি সেই সময়টা সেই সময়টা থেকে মেন বইটার প্রতি মানে ফোকাসড হয়েছি। তো তোমার তোমরা যারা মেডিকেল পরীক্ষার্থী আছো বা মেডিকেল প্রিপারেশন নিবা তাদের অবশ্যই মেইন বইটা, শুধু মেডিকেল না যারাই পড়তেছো অবশ্যই মেন বইটা খুবই ভালো মতো পড়বা। এবং ভার্সিটির জন্য আসলে কিভাবে পড়ালেখা করবা, কোন বিষয়গুলো পড়বা, সেটা বায়োলজির জন্য আমি যদি বলি, যেহেতু আমি বায়োলজি পড়াই, বায়োলজিতে তুমি এইচএসসির যে বিষয়গুলো পড়তেছো সেই বিষয়টাই কিন্তু তোমার অ্যাডমিশনে আসে। সো সেই বিষয়গুলো তুমি পড়তে পারো বায়োলজির ক্ষেত্রে। এবং ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলোর ক্ষেত্রে অবশ্যই মেন বইটা তো পড়বাই। অনেকে মেন বইটা স্কিপ করে যাও, যারা বুয়েটের পরীক্ষার্থী আছো, মানে বুয়েট প্রিপারেশন নাও বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, তারা কিন্তু এই যে বইয়ের মেন যে বইটা সেটা কিন্তু স্কিপ করে যাও। কিন্তু ভাইয়া তুমি ধরে নাও বাই চান্স তোমার সেই ভার্সিটিতে হলো না, মানে ইঞ্জিনিয়ারিংয়ে তোমার চান্সটা হলো না, সেই ক্ষেত্রে তোমার কিন্তু ঢাকা ভার্সিটির জন্য প্রিপারেশন নিতে হবে অবশ্যই। তো সেই ক্ষেত্রে কি তুমি যদি থিওরিটা ভালো মতো না পড়ো, সেই ক্ষেত্রে কি তুমি ঢাকা ভার্সিটিতে একটা কোশ্চেনও যদি অ্যান্সার করতে না পারো, সেটার কারণে তোমার চান্স নাও হতে পারে। <clears throat> ঠিক আছে, ওই যে আশিক ভাই মাত্র বললো না যে তোমার কোন নলেজটা কোন সময় কাজে লাগবে সেটা তুমি নিজেও জানতে পারবে না। তো তুমি অবশ্যই বই পড়তে হবে, কারণ বইয়ের বাইরে থেকে কিন্তু একটা প্রশ্নও হয় না, যে কোনো ভার্সিটির কথাই বলো, বইয়ের কোনো কোনো না কোনো বই থেকে অবশ্যই কমন আসছে, বুঝছো? এবং বইয়ের কনসেপ্টের বাইরে থেকে কোনো একটা কোশ্চেন চলে আসছে, এই টাইপের কোনো কখনোই হয় না। এবং ঢাকা ভার্সিটি বলো আর যে কোনো ভার্সিটির কথাই বলো, কোশ্চেন কিন্তু অনেক বেশি ইজি হয়। একশোটা কোশ্চেনের মধ্যে একটা দুইটা কোশ্চেন কমন মানে কঠিন থাকতেই পারে, কিন্তু বাকি নাইনটি নাইন পার্সেন্ট কোশ্চেন বা নাইনটি এইট পার্সেন্ট কোশ্চেন কিন্তু ইজি হয়, বুঝছো? সো যারা আসলে বলে যে কোশ্চেনটা অনেক বেশি হার্ড হয়েছে, এই হয়েছে ওই হয়েছে, আসলে সে আসলে তার বেসিকটাই নাই যে কোনো সাবজেক্টের জন্য। একটা সাবজেক্ট কঠিন হতে পারে, যেমন ঢাকা ভার্সিটির এই বছরের যে কোশ্চেনটা সেটা কিন্তু ফিজিক্সের কোশ্চেনটা অনেক বেশি কঠিন হয়েছে, কিন্তু বাকি তিনটা কোশ্চেনের দিকে তাকাও, সেই কোশ্চেনগুলো কিন্তু আবার পানির মতো ইজি হয়েছে। সো তোমার একটা কোশ্চেনে দুই তিনটা কোশ্চেন, মানে একটা সাবজেক্টে দুই তিনটা কোশ্চেন এরকম কঠিন হইতে পারে, এটার জন্য পানি খাওয়ার কিছু নাই, বুঝছো? তো এই হচ্ছে বিষয়। এবং এখন থেকে যারা পড়ালেখা করতেছো অবশ্যই তোমার একটা প্রপার নোট করো।
এই নোটটা তোমার মানে দুই বছরে কি পরিমাণ যে হেল্প করবে এটা তুমি কল্পনাও করতে পারবে না। তুমি সেটা হইতে পারে তুমি অনলাইন ভিডিও দেখে, অথবা তোমার প্রাইভেটে প্রাইভেট যে টিউশনের কাছে পড়ো সেইখানে তুমি যেই পড়ানোটা হয় সেটা অবশ্যই নোট করবা। এবং আরও একটা বিষয়, তুমি কতটুকু পড়বা দিনে। আমার ক্ষেত্রে যে বিষয়টা আমি করছি সেটা হচ্ছে তোমার কনসিস্টান্সি অবশ্যই মেনটেন করতে হবে। তুমি যদি দিনে দুই ঘন্টা পড়ো, দুই ঘন্টা পড়ো, সেক্ষেত্রে তোমার অবশ্যই দুই ঘন্টাই পড়তে হবে রেগুলার, ঠিক আছে? তুমি যদি কোনো দিন পরের দিন যদি দুই ঘন্টা এক মিনিট পড়ে ফেলো, তুমি এর পরের দিন থেকে এই দুই ঘন্টা এক মিনিটের নিচে কখনো যেতে পারবে না। তুমি যতটুকু পড়তেছো এটা রেগুলারিটি মেনটেন করো। তুমি একদিন দশ ঘন্টা পড়লা, আরেকদিন দুই ঘন্টা পড়লা, এভাবে কখনো আসলে পসিবল না। ওকে।
ঠিক আছে ভাই, ওকে, দুই ঘন্টা, দুই ঘন্টা এক মিনিট, এক মিনিটই আমরা পড়বো, ঠিক আছে।